আসসালামু আলাইকুম। কোনো স্বার্থপর মেয়ে দেখলে তাকে না গালি দিবেন না। মেয়েদেরকে একটু স্বার্থপর হতেই হয়। নিজের জন্য স্বার্থপর না হলেও ভবিষ্যৎ সন্তানের কথা চিন্তা করে হলেও তাকে একটু স্বার্থপর হতে হয়। প্রতিটা মেয়েরই উচিত বিয়ের আগে ভালোভাবে বিচার বিবেচনা করে একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে নির্ধারণ করা। কারণ আবেগের বশবর্তী হয়ে কিন্তু প্রেম করা যায়, কিন্তু বিয়ে সেটা কিন্তু করা যায় না। সংসার করতে কিন্তু শুধুমাত্র আবেগ না, সংসার করতে দূরদর্শিতা, দায়িত্বশীলতা, দায়িত্ববোধ সবকিছুর প্রয়োজন হয়। আবেগে ইমোশনাল হয়ে প্রেম করে বিয়ে করে ফেললেন, কিন্তু দেখলেন প্রেম করার যোগ্য ওই মানুষটা ছিল, কিন্তু সংসার করার যোগ্যতাটা না তার মধ্যে নেই। দেখুন, প্রেমিক যদি ধৈর্যশীল না হয়, দায়িত্বশীল না হয়, কর্মঠ না হয়, সে যদি আনুষঙ্গিক সকল দিক বিচার বিবেচনা করে না চলে, ভবিষ্যৎ কোনো চিন্তা না করে, সংসার নিয়ে কোনো তার মাথা ব্যথায় যদি না থাকে, তাহলে ওই মানুষটা না শুধুমাত্র আপনার জীবন ধ্বংস করবে না, আপনার ভবিষ্যৎ প্রজন্মের জীবনটাও কিন্তু ধ্বংস করে দিবে। দেখুন, আপনি যখন একটা মানুষের সাথে প্রেম করেন তখন কিন্তু ওই জায়গায় শুধুমাত্র আপনারা দুইজন সীমাবদ্ধ থাকে। টক্সিক কোনো রিলেশনশিপ হলেও দুইজনের মধ্যে সেই টক্সিসিটি থাকে। কিন্তু যখন আপনি একজন সংসারী মানুষের সাথে জড়িত হয়ে যাবেন, যখন আপনি বিয়ে করে ফেলবেন, সেই প্রেমিকের সাথে সংসার করবেন, তখন কিন্তু যদি সেই আপনার স্বামী টক্সিক হয়ে যায়, তাহলে সেটা কি হয় জানেন? সেটা কিন্তু আর আপনাদের দুজনের মধ্যে সীমাবদ্ধ থাকে না। তখন দুই পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকে। তখন সেই সীমাবদ্ধতাটা একটা সময় এমন পরিস্থিতিতে গিয়ে পড়ে যে আপনাদের জীবন তো শেষ হচ্ছে, হচ্ছে, আপনাদের দুই পরিবারের সম্পর্ক নষ্ট হচ্ছে, আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের জীবনও নষ্ট হয়ে যাচ্ছে। তাই শুধুমাত্র নিজের কথা না ভেবে নিজের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হলেও নিজে স্বার্থপর হন। সমাজ আপনাকে যেটাই বলুক না কেন, আপনাকে স্বার্থপর বলুক, আপনাকে বলুক শুধুমাত্র আপনি নিজের জন্য চিন্তা করেন। দিন শেষে কিন্তু আপনি শুধু আপনার নিজের চিন্তা করবেন। আপনিও একসময় গিয়ে আজকে যার প্রেমিকা রয়েছেন, আপনিও একসময় সন্তানের জননী হবেন। তাই নিজের ভবিষ্যৎ সন্তানের কথা চিন্তা করে হলেও নিজে স্বার্থপর হন। কারণ কি জানেন, একটা মেয়ে নিজের সাথে অন্যায় মেনে নিতে পারে, কিন্তু তার সন্তানের সাথে অন্যায় সে জীবনেও মেনে নিতে পারে না। আর বিয়ে করার ক্ষেত্রে শুধুমাত্র ছেলেটাই কিন্তু গুরুত্বপূর্ণ না, পারিবারিকটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। কারণ সে পরিবারের রক্তের ধারায় সেই ধারা যেই রকম চলে এসেছে সেই রকম ভাবেই কিন্তু আপনার সন্তান বড় হবে। কারণ একটা পরিবারের বাবা-মা, তার সামাজিকতা যদি ভালো হয়ে থাকে, সেই পরিবারে একজন নারী কখনোই অসুখী থাকতে পারে না। সন্তান জন্মের পরে যখন দেখবে তার বাবা-মা তার বাবা-মার সাথে ভালো আচরণ করছে, সেই সন্তান কিন্তু সেটা দেখেই বড় হবে এবং সেই আচরণটাই ভবিষ্যতে আপনাদের সাথে দান করবে। তাই যখন তারা দেখবে তাদের সামনে এত ভালো কিছু হয়, তাদের মধ্যে কিন্তু এটারও একটা ভালো প্রভাব পড়বে। দেখুন, একজন ভালো পুরুষ আপনার জীবনটাকে সুন্দর করে গুছিয়ে দিতে পারে। ঠিক একই রকমভাবে একজন খারাপ পুরুষ কিন্তু আপনার পুরো জীবনটা, আপনার ভবিষ্যৎ জীবন, আপনার সন্তানের জীবন পুরোপুরিভাবে বিকলাঙ্গ করে দিতে পারে। তাই জীবনসঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে স্বার্থপর হন। আপনাকে স্বার্থপর হতেই হবে।